শুভেন্দু অধিকারী মতুয়াদেরকে রাষ্ট্রহীন করার জন্য নেমেছে। শুভেন্দু অধিকারীর প্রতিটা কথা মতুয়ারা 26-এ ভোটের বাক্সকে বুঝিয়ে দেবে। বিজেপি যে SIR করে যে এমন গাড্ডায় পড়েছে, এবার যেটা হতে চলেছে সেটা হচ্ছে মুখ দেখানোর জায়গা পাবে। যে টাকাটা দেয় সেটা করার জন্যই টাকাটা দেয়, ওই চ্যানেলে যে অ্যাডগুলো আসে ওটা করার জন্যই করে, ও বেতন পাবে না, ও রুটি রুজির জন্য করে। দেখো, আমরা তো রুটি রুজির জন্য লড়াই করি, আমরা বুঝি, কারো রুটি রুজিতে আমরা হাত মারি না, ঠিক আছে। একটা ছোট বিষয় হচ্ছে, ওনারা কেন মতুয়া এলাকাগুলোয় যাচ্ছে না? ঠাকুরনগর, রানাঘাট, বনগাঁর এলাকাগুলোয় যাচ্ছে না কেন, যেখানে বিজেপি ক্যাম্প খুলেছে নাগরিকত্ব দেওয়ার জন্য? নির্বাচন কমিশন স্পষ্ট বলে দিয়েছে যে নাগরিকত্বের সার্টিফিকেট কিন্তু SIR নাম তোলার জন্য গ্রাহ্য নয়। কিন্তু বিজেপি 1000-এর উপর ক্যাম্প করে নাগরিকত্ব সার্টিফিকেট দিচ্ছে এবং খবরে দেখলাম ফর্মের জন্য 20 টাকা আর নাগরিকত্বের জন্য 800 টাকা। এটা কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, স্বরাষ্ট্র দপ্তর থেকে নিচ্ছে না, এটা বিজেপির যে ক্যাম্প চালাচ্ছে তারা নিচ্ছে। তার মানে একটা জিনিস স্পষ্ট, বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব বুঝে গেছে 26-এর ডাহা ফেল করবে বিজেপি। বিজেপি পার্টিকে টাকা দিচ্ছে না, মানে বঙ্গ বিজেপি পার্টিতে টাকা দিচ্ছে না। এবারে এদের মাথায় হাত পড়ে গেছে, তাহলে ভোটটা আমরা হবে কি করে? তো এরা এখন কি করছে যে যদি 3 মাসে আমরা ক্যাম্প খুলে 800 টাকা করে নিতে পারি কয়েক কোটি মানুষের থেকে, তাহলে আমাদের একটা হাজার দুয়েক টাকার একটা ফান্ড হয়ে যাবে, অন্তত মুখ রক্ষাটা করতে পারবো, আমাদের বুথ এজেন্টদের কিছু টাকা খাবারের ব্যবস্থাটা আমরা করতে পারবো। এই জন্য এখন এখান থেকে স্পষ্ট যে বিজেপি যে SIR করে যে এমন গাড্ডায় পড়েছে, তারা বুঝতে পারছে যে এরা একেবারেই প্রতি ভোটের আগে কিছু না কিছু করে। 21-এর আগে অনেক কিছু করেছে, 21-এ ডাহা ফেল। কিন্তু এবার যেটা হতে চলেছে সেটা হচ্ছে মুখ দেখানোর জায়গা পাবে না। 21-এ যে সামান্য কিছু সিট তারা পেয়েছিল, এবারে বিজেপির কাছে চ্যালেঞ্জ হচ্ছে সেটা ধরে রাখা। এটার জন্যই এত কিছু। আপনি বলুন না যে আমি একটা গোল পোস্ট প্রতিদিন পাল্টাচ্ছি। এখন কিন্তু বিজেপি আর দুর্নীতি নিয়ে কোনো কথা বলছে না, এখন কিন্তু বিজেপি অন্য কোনো ইস্যু নিয়ে কথা বলছে না, এখন কিন্তু বিজেপি নরেন্দ্র মোদীর ভারতবর্ষ কি করেছে এসব নিয়ে কথা বলছে না। এখন বিজেপি বলছে SIR, Rohingya তাড়াবো, বাংলাদেশি তাড়াবো, তারপরে বন্দে মাতরম না জনগণমন। কেন ওরা গোলপোস্ট চেঞ্জ করছে? কারণ ওরা কিছুদিনের মধ্যে দেখতে পাচ্ছে যেটা ওরা ভেবেছিল সে ডাহা ফেল করছে, একেবারে দিশেহারা হয়ে গেছে। এবং দিশেহারা হয়ে এখন দেখুন, কিছু মানুষ দিনের পর দিন ধরে টাকা শুষেছে, কর্পোরেটদের থেকে, পার্টির থেকে বলেছে আমাদেরকে টাকা দাও, আমরা এই কাজটা করব। প্রশ্ন তো তারা করবে, মালিক বলছে তাহলে তুমি করছোটা কি? এখন সকালবেলা জলখাবারও খাচ্ছে না, ঘুম থেকে উঠেই চোখে মুখে জল দিয়ে জামা প্যান্ট পরে ছুটে বেড়াচ্ছে। একটা মহিলার পেছনে যদি একটা পুরুষ মানুষ ক্যামেরা নিয়ে ছোটে, ঠিক আছে, যে কোনো মহিলা পালাবে। আর গ্রামের দিকের মহিলা, এটা তো অবৈধ কাজ। আমি কারোর কনসেন্ট ছাড়া তার ছবি ভিডিও করতে পারি না। প্রত্যেকের রাইট টু প্রাইভেসি আছে। আমি এরকম আপনি বলুন না, আমরা যখন ছোট ছিলাম, আমরা কলেজে যদি পড়তাম বা আমাদের জুনিয়র বয়সে আমরা যদি এরকম ক্যামেরা নিয়ে মহিলাদের পেছনে ছুটতাম, আমাদেরকে কী করা হতো? আমাদের নামে কেস হতো, পুলিশ তুলে নিয়ে যেত। এটাই তো করছে এরা ডেসপারেশনে। আর কি বলবো,
কিসের ডেসপারেশন, এই প্রশ্নটাই তো বারবার উঠছে।
টাকা নিয়েছে কাজ দেখাতে পারছে না, বেতন পেয়েছে কাজ দেখাতে পারছে না। প্রত্যেকের তো একটা কাজ থাকে, টার্গেট থাকে। 3 কোটি মানুষকে তাড়ানোর টাকা নিয়েছে, তারপরে দেখা গেছে যাদেরকে তাড়ানোর কথা বলা হচ্ছে তারা তো বিজেপিকেই ভোট দিয়েছে। আজকে ভাবুন না আপনি, একটা এলাকা যেখানে সাংসদ বিজেপির, বিধায়ক বিজেপির, মার খাচ্ছে কে? বিজেপির সাংসদ, বিজেপির বিধায়ক, নিজের এলাকায়। অদ্ভুত ব্যাপার। ডেলিভার করতে হবে তো আপনাকে। আপনি দিনের পর দিন ধরে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে নিয়ে গেছেন, এবার তো আপনাকে ডেলিভার করতে হবে। আপনি ডেলিভারের সময় আপনি জিরো। রিপাবলিক টিভি, তার সাথে যে আরও অন্যান্য চ্যানেলগুলো আছে, TV9, আরও যে চ্যানেলগুলো আছে, তাদেরকে তো তাদের মালিকদেরকে এটা বোঝাতে হবে যে আমরা এই কাজ করেছি, সেটা পাচ্ছে না।
অন্যদিকে SIR নিয়ে বারংবার মানে কলকাতার রাজপথে মিছিল বেরিয়েছে, শুভেন্দু অধিকারী কটাক্ষ করে বলছেন জামাতিদের মিছিল।
দেখুন, শুভেন্দু অধিকারী মতুয়াদেরকে রাষ্ট্রহীন করার জন্য নেমেছে। শুভেন্দু অধিকারীর প্রতিটা কথা মতুয়ারা 26-এ ভোটের বাক্সকে বুঝিয়ে দেবে। তালিবানের সঙ্গে শয্যাসঙ্গী যারা, তালিবানকে যারা ঘরে নিয়ে এসে চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি খাওয়াচ্ছে, তারা মতুয়াদেরকে বলছে যে জামাতি। আজকে যে মিছিল করেছে, আমরা দেখেছি যে মতুয়াদের মধ্যে কী রকম সংকট, অনিশ্চয়তা। আমরা দেখেছি রাজবংশী মানুষের মধ্যে কী সংকট, অনিশ্চয়তা, খেটে খাওয়া মানুষ, গ্রাম বাংলার মানুষ, তারা প্রচণ্ড চিন্তিত। এখন সবাই কাজ বন্ধ করে দিয়ে রোজগার কি হবে কি না হবে সব বন্ধ করে দিয়ে বসে আছে SIR-এ নাম তোলার জন্য। এই পরিস্থিতি দেখেছেন কতজন মারা গেছে? আজকে প্রদীপ কর জামাতি, উত্তম কুমার ব্রজবাসীকে যখন চিঠি পাঠালো এনআরসির, রাজবংশী জামাতি, আমি জানতে চাই। আরও যে মানুষগুলো আত্মহত্যা করেছে প্রায় সবাই হিন্দু বাঙালি, ওর কাছে তারা জামাতি। আর ও একমাত্র ধোয়া তুলসী পাতা যে বলেছে আমার পিতামহ, তার পিতামহ এখন তালিবানের সঙ্গে ব্রেকফাস্ট ডিনার লাঞ্চ করে। তো এই তালিবানের বন্ধু পিতামহর সন্তান সবাইকে চোর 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 বলে বেড়াচ্ছে, সবাই হচ্ছে জামাতি জামাতি জামাতি। 26-এ উত্তর পাবেও।
কিন্তু আপনি এরকম বলছেন, অন্যদিকে শুভেন্দু অধিকারী তো ভীষণ কনফিডেন্টের সাথে বলছেন যে রাজবংশী, মতুয়া বিভিন্ন মানে যে এই যে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু, সনাতনী হিন্দুর মধ্যে বিপুল ভোটে তারা এদের সবাইকে নিয়ে জয়লাভ করবে 2026-এ নির্বাচনে।
2024-এ নিশীথ প্রামাণিক হেরে গেছে কোচবিহার থেকে, সামান্য কিছু ভোটে সুকান্ত মজুমদার জিতেছে। উত্তরবঙ্গের 24-এর ভোট, আমার কথা, আমি কে, আমার কথা ছেড়ে দিন, ইন্টারনেটে গিয়ে উত্তরবঙ্গের যে ভোট হয়েছে ভোটের নাম্বার বের করুন, 21 সালের ভোটের নাম্বার বের করুন, 19 সালের ভোটের নাম্বার বের করুন। যেখানে যেখানে মতুয়া ভোট, যেখানে যেখানে রাজবংশী ভোট, গ্রাফটা দেখুন নিচের দিকে যাচ্ছে, ভোট কমেছে, ব্যাপক ভোট কমেছে। এটা আমার কথা না, পাতি গণিত অঙ্ক যারা জানে, শুভেন্দু অধিকারী নাও জানতে পারে, আমি দোষ দিই না, আমি দোষ দিই না, সে পড়াশোনা করতে পারিনি, ফাঁকি মেরেছে ছোটোবেলায়। আমরা যারা ফাঁকি মারিনি তারা মোটামুটি একটু আধটু অঙ্ক করতে পারি। গ্রাফটা নিচের দিকে যাচ্ছে এবং তার যেটা সংকট, বিজেপির যেটা সংকট, 26 সালের ভোটের রেজাল্টটা যখন বেরোবে মুখ লোকানোর জায়গা থাকতে পারবে না। বলতে পারবে না বাংলাদেশিদের ভোটে হেরেছি, বলতে পারবে না রোহিঙ্গার ভোটে হেরেছি, আর এরা SIR 3 মাস ধরে করেছে, বলতে পারবে না। তাহলে ভারতবর্ষের যে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানায় প্রতিদিন লোককে বলে বেড়াচ্ছে যে পশ্চিমবাঙ্গাল মে বাংলাদেশি আর রোহিঙ্গারা মমতা ব্যানার্জিকে ভোট দেয়, সে ব্যাখ্যাটা এবারে কি করে দেবে 26-এর পর? 26-এর পর ওর মুখ লোকানোর কোনো জায়গা নেই।
একেবারে শেষ প্রশ্নে যাব। এরকম একটি জনসভা থেকে শুভেন্দু অধিকারী বলেছিলেন তার মা যখন ভারত ভাগ হয়েছিল বা বাংলা দুই বাংলা ভাগ হয়েছিল তখন কাঁটাতার পেরিয়ে এক কাপড়ে চলে এসেছে। তাহলে এই যে তাই তিনি বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারী সংখ্যালঘু সম্প্রদায়কে বলছেন, তাহলে কি ভয়টা তার নিজের বাড়ি থেকে হওয়া উচিত না SIR এ?
আর একটা কথা বলে দিই, আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে তিনি মুক্তিযুদ্ধের সময় বর্ডারে ছিলেন, তার মা বর্ডার টপকে এসছেন এবং শুভেন্দু অধিকারী স্বঘোষিত পিতা মুক্তিযুদ্ধে অংশ ছিলেন। এর ব্যাখ্যা আমি জানি না, শুভেন্দু অধিকারী বলতে পারবে, কারণ একজন গুজরাটের, একজন পূর্ববঙ্গের, কী করে কানেকশান হলো সেটা তো আমি জানি না।